হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো।
লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। বলছিলাম।
তো বুঝতে পারছেন আমিরে জামাতের কতটুক কঠিন এবং নরম মানুষ হইতে পারলে বাংলাদেশ_জামায়াত_ই_ইসলামী আমিরে_জামাত অসুস্থ হওয়ার পরও ওনার বক্তব্য কিন্তু ঠিক ওনার ভাবে দিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি যে সোহরাওয়ার্দীর প্রথম গেট, আমি এখানে আসি, খুব গরম, তো এখনও আমি বের হয়েছি আপনাদেরকে তুলে ধরার জন্য। তো এখন বুঝতে পারছেন যে বাংলাদেশ_জামায়াত_ইসলামী কাজ করছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আপনারা জানেন এক বাংলার এক ইঞ্চি মাটি সুতা পরিমাণ তারা দুর্নীতি করছে না, আর বাকি জীবনও করবে না। এটাই বাস্তব তুলে ধরলাম। যদি অন্য কোনো নেতা ও এভাবে অসুস্থ হতো, ওনারকে নিয়ে যেত আমেরিকা, লন্ডন, বিভিন্ন দেশে। উনি কিন্তু ওনার অসুস্থর অসুস্থতার মাঝেও উনি কিন্তু ওনার দেশে এবং উনি এই জায়গা থেকে সেবা নিয়ে উনার ইমানি চেতনা নিয়ে উনি ইমানি চেতনা নিয়ে দেশের মানুষেরকে সত্য প্রকাশ করে তুলে ধরল। আপনি বুঝতে পারছেন যে আমি শিশুর বন্ধু, আমি একজন যুবকের ভাই, আমি একজন বিদ্যার ভাই, আমি এই দেশের নাগরিক। আমি কিন্তু আমিরে_জামাত হয়ে আসি নাই, আমি এখানে আছি একজন সাধারণ মানুষ হয়ে সাধারণ মানুষের কথা তুলে ধরার জন্য। এই একটি ইমানি চেতনা। আপনারা জানেন বাংলাদেশ_জামায়াত_ইসলামী ন্যায় ইনসাফের কাজ করার জন্য এবং জানেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এই কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই বাংলাদেশ_জামায়াত_ইসলামী আজকে একটি ঐতিহাস মহাস জাতীয় মহাসমাবেশ। আপনারা জানেন আমি যখন কমলাপুর রেল স্টেশন থেকে সকাল আটটা বাজে বের হয়েছি, কমলাপুর রেল স্টেশন থেকে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখানে নিছিলে নিছিলে জানেন সোহরাওয়ার্দীর গেট প্রথম গেট পর্যন্ত মানুষ ব্লক করে লাইছে। এখানে যাত্রাবাড়ি জানেন বাংলাদেশ আবার ঢাকা শহর কি বিশাল মানুষ। অনেকে মতামত বলছিলেন যে তারা নাকি মাদ্রাসা ছাত্র। হ্যাঁ, চল্লিশ বছরের যদি কোনো বৃদ্ধ লোক, চল্লিশ বছরের যুবক যদি, তিরিশ বছরের যুবক যদি কোনো মাদ্রাসা ছাত্র হয়ে থাকে, হ্যাঁ সে মাদ্রাসা ছাত্র। মন্তব্য না বলে আপনারা দেখেন যে বাংলাদেশ মানুষ কাকে যাচ্ছে এবং এই আপনারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ_জামায়াত_ইসলামী কাজ করে যাচ্ছে। আপনারা জানবেন অনেকে অনেক মন্তব্য বলছিলেন, অনেকে মন্তব্য বলেন যে এখানে নাকি মাদ্রাসা ছাত্র আছে। হ্যাঁ, মাদ্রাসা ছাত্র, আমি মাদ্রাসা ছাত্র, আমার বয়স সাঁইত্রিশ, আমি মাদ্রাসা ছাত্র। এরকম আমার লাইন যুবক, লক্ষ লক্ষ যুবক এই মাঠে আপনারা দেখেন, একটা মাদ্রাসা ছাত্র এখানে আসেনি। আপনারা স্ক্রিনে দেখেন, এই যে আপনারা জানেন কমলাপুর রেল স্টেশন থেকে যাত্রাবাড়ি পর্যন্ত এখানে কোনো রাস্তাঘাট ফাঁকা নাই, মিছিলে মিছিলে সারি সারিভাবে নারে তাকবীর স্লোগান আল্লাহু আকবর ধ্বনিতে এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এই স্লোগান নিয়ে, হ্যাঁ, ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা, ওই স্লোগান নিয়ে একে হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে সোহরাওয়ার্দীর প্রথম গেট আমি আসি, আপনারা দেখতে পারছেন, এখানে চলে আসলাম। তো আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশ_জামায়াত_ই_ইসলামী এক আদর্শ রাজনীতি করে। আর আমাদের আমিরে_জামাত আপনারা বুঝতে পারছেন এত অসুস্থ হওয়ার পরও যদি অন্য কোনো দলের নেত্রী এমন অসুস্থ হয়তো সাথে সাথে সিঙ্গাপুর অথবা বাহিরে নিয়ে চলে যেত, সাথে সাথে আল্লাহর মেহরবানি আমাদের আমিরে_জামাত সাথে সাথে এ জায়গায় ওনাকে ডাক্তার ও পরামর্শ দিচ্ছে এবং ওনার সাথে শারীরিক যেই শরীরে যেই অসুস্থতার কারণে এরপরও কিন্তু উনি ওনার বক্তব্য আল্লাহর জমিনে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আছি জুয়েল মোল্লা, Nur tv নিউজ। আজকে এ পর্যন্তই। বাংলাদেশ_জামায়াত_ইসলামী জিন্দাবাদ, জয় হোক বাংলাদেশ_জামায়াত_ইসলামী।